আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পটলের এক নতুন দারুণ স্বাদের রেসিপি, পনিরের পুর ভরা। আর পনিরের পুরটা একটু আলাদাই টেস্ট দেওয়া হবে পুরটাকে, তার জন্য এক পনির রেডি করা হচ্ছে। পনিরটাকে ভালো করে মেখে নিলাম। আর এদিকে পটলের ছাল ছাড়িয়ে নিতে হবে। এদিকে কাজু লেগেছে, কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছি। আর লাগছে কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়েছি, পেঁয়াজ দুটো নিয়েছি, আদা অল্প, পেঁয়াজ দুটো চার ফালি করে কেটে নিয়েছি, আদা অল্প আর কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথে পেস্ট করা হবে। পেস্ট করা হয়ে গেছে। এবার কি করছি ফুল ভিডিও অবশ্যই দেখবেন, কোনোখানে স্কিপ করা যাবে না। তো পটলগুলো নিয়ে নেওয়া হয়েছে, এগুলো সব কটার এবার ছাল হালকা করে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে পটলগুলো একটু উপর থেকে ঘষে নিয়ে তারপর কিছু কিছু ছাল ছাড়িয়ে নিতে হবে। এইভাবে কিছু কিছু রাখতে হবে, পুরোটাই একদম উঠিয়ে নিলে হবে না। এরপর পটল কোনো একটা ছুরি সাহায্যে মাঝখান দিয়ে চিড়ে নেওয়া হলো লম্বা করে, আর ভিতর থেকে সম্পূর্ণ বিচিগুলো সম্পূর্ণটা খালি করে দেওয়া হলো, একটা পকেটের মধ্যেও জায়গা করে নেওয়া হলো। এমনিভাবে আমি সব কটা পটলেরই এইভাবে বার করে নেব বিচিগুলো, আর ভেতরটা ফাঁকা করে নিচ্ছি। আর এই বিচিগুলোও আমার কাজে লাগবে, বিচিগুলোও আমি কোনোটাই ফেলবো না। আপনারা পটলের চোকলা রেসিপি যদি জানেন তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ পটলের চোকলা বাটা হয়ে থাকে, তো পটলের কিছু ফেলা লাগে না। এ দেখতে পাচ্ছেন যেখানে আমি পেস্ট করেছিলাম পেঁয়াজ পেঁয়াজ আদা লঙ্কা, সেই পেস্টটা সরিয়ে ওইটার মধ্যে পটলের বীজগুলো ঢেলে পেস্ট করে নিলাম একটু। একদম ডাস্ট পেস্ট না হলেও চলবে। শুকনো লঙ্কা ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটা দিয়ে আমি পটলের এই বীজগুলো একসাথে মাখাবো। এখানে কড়াইয়ে তেল গরম করে জিরা ফোড়ন দিয়ে ওই বাটা পেঁয়াজ আদা আর লঙ্কা পেস্ট দেড় চামচ মতো দিয়ে একটু নাড়িয়ে নিলাম।
দু চামচ দেওয়া হয়েছে।
এখানে একটু ধনেপাতা দিলাম। এবার আমি মাখা পনিরটা এখানে দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। আর আপনারা এর আগে পটলের পেস্টটা রেডি করে রাখবেন শুকনো লঙ্কার সঙ্গে ভালো করে মাখিয়ে।
পটল বিচির পেস্টটা রেডি করা হচ্ছে।
এটা পনিরটা দেওয়ার আগেও দেওয়া যায়, তো এটা একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা হচ্ছে পুরটা তৈরি করছি পটলের ভিতরে দেওয়ার জন্য। তো এখানে আমি হালকা চিনি আর একটু নুন দিয়ে দেবো আন্দাজ মতো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না বেশ খানিকটা শুকনো শুকনো হয়ে যায়। এটা একটু ঝামেলাদার রান্না হলেও মানুষ খাবারের টেস্টের জন্য কঠিন রান্নাও করে অনেক সময়। যাদের ঘরে খেতে ভালোবাসে তাদের ঘরে এই ধরনের নানা রকম রান্না প্রায়শই হয়েই থাকে। তো এখন তো গরমের সময় পটল ভেন্ডি এসবই বেশি পাওয়া যায়, তাই জন্য নানা রকমভাবে বানানো আর কি। এখানে একটু বেসন দিয়ে দেওয়া হলো যাতে আর একটু মাখো মাখো হয়ে যায় জিনিসটা।
আর ধনে পাতা।
বেশ জমজমাট একটা পুর বানানো হলো, রেডি করা হলো পুর। পুরটা এবার পটলের ভিতরে ভরতে হবে, সব কটা পটলের ভিতরে পুরগুলো ভরে নিতে হবে। হুম এই রান্নাটা একটু ধৈর্য আর খাটনি তো আছেই, তবে যে খেতে ভালো লাগে তাই জন্যেই করা। তো দেখতেই পাচ্ছেন আমি সব কটা পটলের মধ্যে এই পুরটা আমি সম্পূর্ণ ভরে নিলাম আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এরপর আমি এদিকে কড়াইয়ে তেল গরম বসিয়েছি আর এই পটলগুলো রেডি করে নেওয়া হয়েছে। তো এগুলো তেলের মধ্যে এক এক করে আমি ছেড়ে দিচ্ছি আর এটা ভালো মতো ফ্রাই করে নিতে হবে, ভালো মতো ভেজে নিতে হবে চারপাশটা। ভাজাটা ভালো করে হলে রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না, সব কিছু রেডি। এখানে হালকা চিনি দিলাম, আপনারা না দিলেও কোনো অসুবিধা নেই। এভাবে আমি সমস্ত পটলগুলো আমি ভেজে উঠিয়ে নেব। পটলটা যদি ভালো মতো ভাজা হয় রান্না করতে বেশি সময় লাগবে না। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে। এদিকে জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছি। ভাজা পটলগুলোর ওই তেলের মধ্যেই ফোড়ন দিলাম, দিয়ে ওই বাটা মশলাটা দিলাম, যেখানে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা ছিল, ওটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর এখানে আমি হালকা জল দিয়ে দিলাম বাটা। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখনই তেলগুলো ছেড়ে আসবে তখনই রান্নার মশলা অনেকটা কষানো হয়ে যায়। এখানে একটুখানি জল দিয়ে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ছোটো চামচের এক চামচ আমি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আন্দাজ মতো নুন আর একটুখানি চিনি দিয়ে দিয়েছি। আর আর দেখতেই পাচ্ছেন যে কত ভালো কষে কালার চলে এসছে। কষানোর উপর রান্না নির্ভর করে। এদিকে কাজুটা আমি পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে কাজুটা, এই পেস্টটা আমি ওই কষানো মশলার উপর দিয়ে দিলাম। আর আন্দাজ মতো এখানে জল দিয়ে দিতে হবে। কষানোর পরই আন্দাজ মতো আমি জল দিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসটা বাড়িয়ে ভালো করে ফুটতে দিতে হবে। কষানোর সময় কিন্তু গ্যাসটা কমিয়েই কষাতে হবে। ভালোভাবে জলটা যখন ফুটে উঠবে তখন পটলগুলো সব এক এক করে দিয়ে দিতে হবে। ফুটার পরই কিন্তু পটলগুলো দিতে হবে। ভালো করে টকবক করে যখন জল ফুটবে তখনই কিন্তু দিতে হবে। ঝোলটা দেখবেন খুব ভালো হয়ে এসছে। পটলগুলো একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে এমনিতেই পটলগুলো ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য এখন আর বেশিক্ষণ রাখার দরকার পড়বে না। আর ঝোলটাও বেশ ভালোভাবে হয়ে এসছে। এখানে হালকা ধনেপাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি টু সার্ভ। আপনারা চাইলে ঘি গরম মশলাও দিতে পারেন, তবে আমি ধনেপাতা দিয়েই নামিয়ে দিয়েছি। তো এটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। আপনারা কোথা থেকে দেখছেন আমার এই রেসিপি ভিডিও আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন তো গরমের সময় এই সবই সবজি বেশি পাওয়া যায়, তো একরকম রান্না অবশ্যই কারোই ভালো লাগে না। তাই মুখে টেস্ট বদল বদলের জন্যই নানা রকমভাবে রান্না করা, আর রান্না করে আমার রান্না শেয়ার তো আপনাদের সঙ্গে করতেই হবে। তো এটাই এখন আমার রেগুলার হয়ে গেছে। আর অনলাইন কাজের ফাঁকে ফাঁকে এটাও একটা কাজ, বড় কাজ আমার। তো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, এতে আমি অনেক মোটিভেট হই, আপনাদের অনুপ্রেরণায় আমি আরও বেশি ইন্সপায়ার হই। তো অবশ্যই সাথে থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার আরও পেজ আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন।